আজকে যে ঘন্টাটা তুমি পড়াশোনায় দেবে, সেটা কাল তোমাকে হাজারো সুযোগ এনে দেবে। অল্প অল্প করে হলেও নিয়মিত পড়াশোনা তোমাকে অপ্রতিরোধ্য করে তুলবে। অন্যরা ঘুমিয়ে থাকলে তুমি যদি পরিশ্রম করো, সফলতা তোমার কাছেই আসবে। ভয় নয়, চেষ্টা তোমাকে সফল করবে। তুমি যত বেশি জানবে, তোমার পৃথিবী তত বড় হবে। কঠিন অধ্যায় মানে বড় সুযোগ। এগুলো জয় করলে তুমিই এগিয়ে যাবে। আজকের সংগ্রাম আগামী দিনের হাসির কারণ হবে। জ্ঞান এমন সম্পদ যা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। একবার সফল হলে সবাই জিজ্ঞেস করবে, কিভাবে করলে? আর উত্তর হবে, নিয়মিত পড়াশোনা। পড়াশোনা শুধু পরীক্ষার জন্য নয়, এটা তোমার ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। আজকের ছোট ছোট চেষ্টা আগামী দিনের বড় সাফল্যের পথ তৈরি করে। প্রতিদিন সামান্য হলেও এগিয়ে চলো, একদিন দেখবে তুমি কত দূর চলে গেছো। মনে রেখো, কষ্ট ছাড়া অর্জন নেই। যে যত বেশি চেষ্টা করে, সে তত বড় ফল পায়। পড়াশোনা হলো বিনিয়োগ। আজকের সময়, পরিশ্রম আর মনোযোগ আগামীতে তোমাকে হাজার গুণ ফিরিয়ে দেবে। তুমি পারবে। যত বাধা আসুক, মনোযোগ হারিও না। তোমার স্বপ্নই তোমার শক্তি।